किसी ने बड़ी कमाल की बात कही है कि हम लोगों का इस्तेमाल कर रहे हैं और चीजों से प्यार कर रहे हैं, जो कि चीज इस्तेमाल करने के लिए बनाई गई है और लोग प्यार करने के लिए। আসসালামু আলাইকুম এবং নমস্কার সুপ্রিয় দর্শক, আমি বদরুল ইসলাম। ছোট্ট একটি গল্প, আত্মহত্যা করতে চেয়েও পারলেন না যুবক, মনশ্চক্ষু খুলে দিলেন সাধু বাবা। একজন ঋণগ্রস্ত ব্যক্তি ছিলেন, যিনি নাকি আত্মহত্যার উদ্দেশ্যে একটি নদীর কিনারে গিয়ে পৌঁছলেন। ঋণের তাড়া ও মনের দুঃখে নদীর জলে ডুবে নিজের জীবনকে শেষ করে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত নদীর উপরে থাকা ব্রিজ থেকে ঝাঁপ মেরে পড়লেন জলে। সকাল সকাল নদীর পাশ দিয়ে একজন সাধু বাবা কোথাও যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন কোনো এক ব্যক্তি নদীর জলে হাবুডুবু খাচ্ছে, মরতে যাচ্ছে, গভীর জলে ভাসিয়ে যাচ্ছে লোকটি। ঘটনাটি প্রত্যক্ষ করে তিনি আর থাকতে পারলেন না, নদীর জলে নেমে পড়লেন। কোনো মতে উদ্ধার করলেন ওই ব্যক্তিকে। প্রচুর কষ্ট করে নদীর জল থেকে পাড়ে তুলে আনলেন এবং নদীর কিনারে এনে ওই ব্যক্তির পেট থেকে জল বের করতে চেষ্টা করলেন। ওই ব্যক্তির জ্ঞান ফিরে আসার পর সাধু বাবা জিজ্ঞেস করলেন, এ কি করছিলে তুমি? বিরক্তিকর সুরে ওই ব্যক্তি বলল, মহারাজ, আমি বাঁচতে চাই না, থাকতে চাই না এ পৃথিবীতে। কেন আপনি আমাকে মরতে দিলেন না? এবং আপনার মতলবটা কি যে আপনি আমাকে বাঁচালেন, আমাকে বাঁচাতে চাইছেন? আমার জীবন নিয়ে আপনার স্বার্থ অর্থটা কি? আমি মরতে চাই, এমন জীবনের আমার দরকার নেই। ওই ব্যক্তি আরো বলল, আমার মাথায় পাহাড় সমতুল্য ঋণের বোঝা, ব্যবসা বাণিজ্যে প্রচুর নোকসান হয়েছে, ঘরে বাইরে সবখানে সমস্যা আর সমস্যা। সব কিছু শুনে সাধু বাবা বললেন, আমি তোমাকে মরতে দেব না, না এটা হতে পারে না, আমি তোমাকে মরতে দেব না। তোমার যে ঋণ, সব ঋণ পরিশোধ করার মতো খাজানা আছে আমার কাছে, তুমি আসো আমার সাথে, তোমার সব ঋণ আমি পরিশোধ করিয়ে দেব। সাধু বাবার কথা শুনে ওই ব্যক্তি অত্যন্ত খুশি হলেন। ভাবলেন সত্যিকারের কোনো চমৎকার হয়ে যাবে নাকি, সত্যি সাধু বাবার কাছে কোনো খাজানা আছে ভাবলেন এবং মেনে নিলেন। বললেন, বাবাজি চলুন, কোথায় যেতে হবে, আমি ঋণ পরিশোধ করতে চাই। মহাত্মাজি ওই ব্যক্তিকে এক সেটের নিকট নিয়ে গেলেন। সেঠজি সাধু বাবার ভক্ত ছিলেন, শিষ্য ছিলেন। তিনি সাধু বাবাকে দেখেই প্রণাম ভক্তি করলেন। পরে সাধু বাবা সেটের কানে কি যেন বললেন। সেঠজি সাধু বাবার কথায় হাতে হা মিলালেন, বললেন, মহারাজ দু লক্ষ টাকা দেব, এর বেশি পারবো না। এরপর আবার সাধু বাবা সেঠজির কানে কিছু বললেন। আবারও সেঠজি বলে উঠলেন, মহারাজ ঠিক আছে, চার লক্ষ টাকা, এর বেশি কিন্তু পারবো না। পাশে দাঁড়িয়ে থাকা ওই ব্যক্তি ভয় পাচ্ছিলেন এটা ভেবে কি জন্য এই সৌদাবাজি হচ্ছে। তারপর আবারও মহারাজ সেটের কানে কিছু বললেন। সেঠ বলে উঠলেন, মহারাজ ঠিক আছে, দশ লক্ষ টাকা। ওই ব্যক্তি আসলেই ভয় পাচ্ছিল, ভাবতে লাগলো আমাকে নিয়ে তো কোনো তস্করি চলছে না, সাধু বাবা কি করছেন? তখন ওই ব্যক্তি বলে উঠলেন, মহারাজ কি করছেন, কোন বিষয়ে কথাবার্তা চলছে, দরদাম চলছে, আমাকে একটু বলবেন? আমাকে কি আপনি বিক্রি করছেন? সাধু বাবা তখন বলে উঠলেন, না না না, তোমাকে নয়, তোমার একটি চোখের দাম চলছে।
তো সেঠ বলছেন দু লক্ষ টাকা। তারপর দুটি চোখের দাম করলাম চার লক্ষ টাকা, কিডনির জন্য বললাম দশ লক্ষ টাকা। সেঠজি বললেন কিডনি বের করবেন, লিভার বের বের করবেন, দিল বের করবেন, চোখ দুটি বের করবেন, পঞ্চাশ লক্ষ টাকা, এর বেশি দিতে পারবো না। ওই ব্যক্তি একথাগুলো শুনে রীতিমতো ভয়ে কাঁপতে শুরু করলো। কেঁদে কেঁদে বলে ফেললেন, মহারাজ এসব কি হচ্ছে? সাধু বাবা উত্তরে বললেন, আমি তো তোমার শরীরের এক একটি অঙ্গের দাম করছি, কেননা তোমার তো টাকা চাই, তোমার টাকার প্রয়োজন, ঋণ পরিশোধ করতে হবে, তোমার প্রচুর টাকার প্রয়োজন। পঞ্চাশ লক্ষ টাকা কি যথেষ্ট নয় তোমার ঋণ পরিশোধ করতে? এগুলো দিয়ে তুমি আর কি করবে? তোমার নিজের শরীরের অঙ্গ বিক্রি করে দাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে। এমনিতেই তো তুমি মরার উদ্দেশ্যে নদীতে ঝাঁপ দিয়েছিলে, যদি মরে যেতে ঋণ তো রয়েই যেত, রয়েই থাকতো। তখন সাধু বাবার কথা শুনে ওই ব্যক্তি পায়ে পড়ে গেল, বলল, মহারাজ, মহাত্মাজি, সাধু বাবাজি, আমাকে আজকে আপনি সত্যিকারের চোখ খুলে দিয়েছেন। আমি বুঝতে পেরেছি পঞ্চাশ লক্ষ টাকায় আমার শরীরের একটি অঙ্গ বিক্রি করা যাবে না। এতদিন আমি ভ্যালু করিনি, কিন্তু আজকে আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন যে সৃষ্টিকর্তা আমাকে অনমোল অঙ্গ দিয়েছেন, যেগুলোর বদৌলতে পৃথিবীতে আমি কামাল করতে পারি। অনমোল শরীর আমি পেয়েছি। সাধু বাবা বললেন, তোমাকে আমার এগুলো বুঝিয়ে দিতে গিয়ে আমার এখানে আসা, যাতে তুমি ভবিষ্যতে মরতে যাওয়ার মতো মূর্খতা করতে না পারো। এবং শুনো, তোমার কাছে জীবন আছে, তোমার সামনে জীবন আছে, তোমার শরীর থাকলে তুমি এরকম কত ঋণ পরিশোধ করতে পারবে, কত টাকা ইনকাম করতে পারবে, একদিন টাকাওয়ালা হয়ে যেতে পারো তুমি। ছোট্ট ছোট্ট ঘটনাবলী নিয়ে আত্মহত্যা করার ভাবনা করাটা পাপ। মহাত্মাজি কথাগুলো বলে চলে গেলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট এই কাহিনীটি অনেক সময় অনেক মানুষ এক্সট্রিম স্টেপ ছুটায়, নিরুপায় হয়ে যায়, ভাবতে থাকে জীবনটা কোনো কাজের নয়, গিভ আপ করে ফেলে, ভুলে যায় যে আমার কাছে স্রষ্টার দেওয়া একটা শরীর আছে, এটাই শরীর যে স্রষ্টা আমাকে দান করেছেন, উপহার করেছেন। মনে রাখতে হবে এই পৃথিবীতে অক্সিজেন আছে আনমোল, আমরা ফ্রিতে পেয়েছি। জল পাচ্ছি আনমোল, আমরা ফ্রিতে পাচ্ছি। আমরা অক্সিজেন পাচ্ছি আনমোল, ফ্রিতে পাচ্ছি। দেহ, এই শরীর আমরা পেয়েছি, ফ্রিতে পেয়েছি। এসবকে আমরা অপমান যেন না করি, অবহেলা যেন না করি। এ দেহের, এই শরীরের সহি ইস্তেমাল করে জীবনে কিছু করে দেখাই, এমন যেমন করতে চায় হাজারো মানুষ আমার মতন। কুছ কর দিখাও এসা কি দুনিয়া করনা চাহে আপকে জৈসা। জয় হিন্দ, জয় ভারত।